তরুণ তরুণী, ছাত্রছাত্রী, সবাইকে সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষিত বন্ধুরা, সানজু একাডেমির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো, আমি তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি। এটা হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং এখানে S S C corner, J S C corner, H S C corner আছে। তোমাদের এখন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালের, যতগুলো আপডেট দিবে রেজাল্ট সংক্রান্ত এবং বোর্ড চ্যালেঞ্জ, তোমার রেজাল্ট কম হলে তুমি কীভাবে বাড়িয়ে নেবা সব, এবং রেজাল্টের ডেট কবে, সব কিছুই এখানে প্রকাশিত হবে। এখন এখানে একটি নতুন একটি আপডেট এসেছে, অর্থাৎ তোমাদের রেজাল্টের একটি প্রাথমিক ডেট দিয়েছে, এখন সেটাই দেখাবো। আমি একটু ভিতরে গিয়ে তোমাদের সেটা পরে শোনাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা। দেখো সবাই একটু লক্ষ্য করো, এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী জুলাই মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ প্রাথমিকভাবে নির্বাচিত হলো। অর্থাৎ তারা বর্তমানে সকল শিক্ষকদের একটি নির্দেশনা দিয়েছে যে তারা জুলাই মাসের তেরো, চোদ্দো ও পনেরো তারিখের মধ্যেও যে কোনো একটা দিনের রেজাল্ট দিতে চায়, এই লক্ষ্যে কাজ করতেছে। অর্থাৎ অনেকেই জানার ইচ্ছা ছিল যে কবে আমাদের রেজাল্টটা দিবে। এখন তারা প্রাথমিকভাবে এটা প্রত্যেকটা বছরই যখন এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা শেষ হয়, প্রাথমিকভাবে তিনটি তারিখ তারা প্রকাশ করে, তেরো, চোদ্দো, পনেরো জুলাই মাসের। কিন্তু এর আগেও দিতে পারে, এর পরেও দিতে পারে, পরে হবে না, খুব সম্ভব আগেই হবে। কারণটা কি, তারা এটা প্রাথমিক এই লক্ষ্য নিয়ে কাজ করতেছে, অর্থাৎ রেজাল্ট তৈরি করতেছে তোমাদের। এখন যদি এর আগে রেজাল্ট তৈরি হয়ে যায়, তাদের কাজটা যদি আগে শেষ হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা আগেই দিয়ে দেবে, ঠিক আছে। এখানে দেখো আজকে কিন্তু চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের এখানে সিগনেচার আছে চেয়ারম্যানের, শিক্ষা বোর্ডের এবং পরীক্ষা নিয়ন্ত্রকের সবারই। অর্থাৎ এটা হচ্ছে জুলাই মাসের তেরো, চোদ্দো, পনেরো, তোমরা এটা ধরে নিতে পারো এবং এর আগেও দিতে পারে, অর্থাৎ ডেট পরিবর্তন হবে যদি আগে দেয়। আর যদি এখান থেকেও একটা ডেট নির্বাচিত হবে যে কোনো একদিন, সেটাও জানিয়ে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি সেটা পেয়ে যাবে। আমি নতুন কোনো ডেট দিলে সাথে সাথে তোমাদের জানিয়ে দেবো। আর সকলকে ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দাও।